আসসালামু আলাইকুম, Moni Village cooking সবকে স্বাগত। আজ আমি গরুর গোশত দিয়ে আলু বানাবো। তো আমি গরুর গোশত নিয়ে চলে আসছে কিনে। আমি এটাকে খুলে দেখিয়ে দেব। 1.5 কিলো গরুর গোশত আছে। আমি গোশতটাকে একটা পাত্রে ঠিক করে নিয়ে নিলাম। আমি কলতলায় চলে আসছি। গরুর গোশতটাকে আমি ঠিকঠাক করে কেটে নেব। আমি গোশতটা কেটে নিচ্ছি। আমি এইভাবে পিস পিস করে নিচ্ছি। আমার পিস করা হয়ে গেছে। এবারে আমি আলু কেটে নেব। আলুটা আমি ভালো করে ছিলে নিয়েছি, নিয়ে আমি ধুয়ে নিলাম, নিয়ে আমি কেটে নেব। এবারে আমার কাটা হয়ে গেছে আলু। এবার আমি গরু মাংসটাও ধুয়ে নিয়ে চলে আসছি। এবারে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর ধনে পাতা কুচি করে নিয়েছি। আমি এবার প্রেসার কুকারের মধ্যে গোস্তটা ঢেলে দেব। ওর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিব, ধনে পাতা কুচি দিয়ে দিব, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবারে আমি গোটা গরম মশলা, তেজপাতা, তার মধ্যে আমি লং, এলাইচি, কাঠ আর গোলমরিচ নিয়ে নিয়েছি। এবারে গুঁড়ো মশলার মধ্যে লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরা ধনে গুঁড়ো দিয়ে দিলাম। সরষার তেল দিয়ে দিলাম। যেহেতু গরুর গোস্ত, ওইটা এবারে একটু বেশি তেল লাগবে। আমি দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সুন্দর করে আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে আমি রেখে দেব 10-15 মিনিটের জন্য। এবার আমি একটা কড়া গরম করে কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিব। নুন আর হলুদ দিয়ে আমি সুন্দর করে নুন আর হলুদ দিয়ে এবারে আমি আলুটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভেজে নেব। আলুটাকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আমার আলু ভাজা হয়ে আসছে। এবারে আমি গ্যাস জ্বালিয়ে আমি গোস্তর প্রেসার কুকারটা আমি বসিয়ে দেব। দিয়ে এমনি আমি ঢাকা দিয়ে রেখে দেব। দিয়ে আমার আলু ভাজাটা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব।
তো আমার এরকম লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে। আমি এবার মাংসটাকে কষাবার জন্য আমি ঢাকনা খুলে আমি কষিয়ে নেব। তো আমি আধা ঘন্টা মতন কষিয়ে নিব। আমি গোস্তটাকে আধা ঘন্টার মতো আমি কষিয়ে নিয়েছি। তো মাংস থেকে হালকা তেল ছেড়ে আসবে, তার মধ্যে আমি আলু ভেজে রাখা আলুটাকেও আমি এর মধ্যে দিয়ে দেব। আলুটাকে দিয়ে সুন্দর করে এবারে আমি কষিয়ে নেব। আলুটা দিবার পর আমি 5 মিনিট মতন কষিয়ে নিয়েছি। ওর মধ্যে এবারে আমি গরম জল আলাদাভাবে করে রেখেছি, ওইটা আমি দিয়ে দেব। গরম জলটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। উপর থেকে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিব। ভেজে রাখা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি প্রেসার কুকারটাকে আমি বন্ধ করে দেব। তো আমার সিটি 10টার মতন, আমাদের প্রেসার কুকারে সিটি লাগে, আমি 10টার মতন দেওয়া হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। একটু পরে আমি চলে আসছি, 20-25 মিনিট পরে। দেখুন বন্ধুরা, তরকারির কালারটা খুব সুন্দর আসছে। তো আমার গোস্ত রান্না কমপ্লিট। আমি একটা পাত্রের মধ্যে তুলে দেখিয়ে দিলাম যে গোস্তটা কত সুন্দর লাগছে দেখতে। তো বাই বাই, আল্লাহ হাফেজ। আপনারাও বাড়িতে ট্রাই করবেন।